প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন সিও। তো সিও এনজিও আজকে কিন্তু তারা তাদের এই যে C O socio economics health education organisation C E O, তো সেই সিও কিন্তু আজকে তারা এই আপনার দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তিনশো নিরানব্বই জনের মতো একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিভিন্ন পদে। তো সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু তাদের কেরিয়ার ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এই দেখেন এই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা কিন্তু এতে প্রকাশ করছে। আমি একটু এর পুরো সম্পূর্ণ ভিডিওটা পড়বো, তো আপনারা একটু সাথে থাকবেন আশা করি। তো টাঙ্গাইলের একটি সরি ঝিনাইদহের একটি বিশিষ্ট একটি এনজিও সংস্থা। তো এরকম নিত্য নতুন সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে all jobs all jobs news এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপনার পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের অলরেডি পেয়ে যান। তো আমরা চলে আসলাম, আমরা দেখতে পাচ্ছেন প্রথম আলোর লোগো, মঙ্গলবার পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ, এগারোই চৈত্র চোদ্দোশো একত্রিশ, চব্বিশে রমজান চোদ্দোশো ছয়চল্লিশ। তো টোটাল নিয়োগ বিজ্ঞপ্তি সিও তাদের লোগো এবং হচ্ছে কি নিয়োগ বিজ্ঞপ্তি কাছে socio economics health education organisation C E O Jhenaidah, micro credit regulatory authority M R A সনদপ্রাপ্ত তারা। তো তারা বিভিন্ন তারা তারা একটা কন্ট্রাক্ট দিয়েছে, বাংলাদেশ নাগরিক হতে তারা দরখাস্ত আবেদন করা যাচ্ছে। প্রথম পদটা হচ্ছে কি আপনারা আপনারা এগুলো একটু সব কষ্ট করে একটু সব টোটালি পড়ে নেবেন, নয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তবে আমি পরে একটু পদ সংখ্যা পড়ে নিই। তো দেখেন পরিচালক প্রশাসন ও মানব সম্পদ একজন, হুম স্নাতক স্নাতক সমমান আলোচনা সাপেক্ষে। তারপর সহকারী পরিচালক প্রশাসন ও মানব সম্পদ একজন, সহকারী পরিচালক ঋণ কর্মসূচি তিনজন, হুম তারপর আছে জোনাল ম্যানেজার ঋণ কার্য কর্মসূচি পদ সংখ্যা চারজন, স্নাতক স্নাতকোত্তর স্নাতকোত্তর পাশ। আঞ্চলিক ব্যবস্থাপক সাতজন, আঞ্চলিক ব্যবস্থাপক সাতজন, এমআর সনদপ্রাপ্ত হতে যে কোনো জাতীয় পর্যায়ে এনজিওতে ঋণ কর্মসূচিতে সহ পদে তিন দুই থেকে তিন বছর বাস্তব অভিজ্ঞতা অভিজ্ঞতা স্নাতক স্নাতকোত্তর প্রবেশকালে পঁয়তাল্লিশ হাজার। তাছাড়া প্রতি মাসে জ্বালানি জ্বালানি বিল, রাত্রি যাপন, খাদ্য ভাতা ও মোবাইল ভাতা সহ সর্বমোট ছয়চল্লিশশো টাকা, ক্ষমতা আঠারো হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। এবার সিনিয়র শাখা ব্যবস্থাপক বিশ জন, হুম সিনিয়র শাখা ব্যবস্থাপক পদের সংখ্যা বিশ জন, এমআরএ সনদপ্রাপ্ত যে কোনো জাতীয় পর্যায়ে এনজিওতে ঋণ কর্মসূচিতে স্বপদে কমপক্ষে দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা, স্নাতক স্নাতকোত্তর অধিক অভিজ্ঞতার ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, প্রবেশকালে সাঁইত্রিশ হাজার টাকা বেতন। এছাড়া আপনারা পেয়ে যাবেন হচ্ছে রাত্রি যাপন, খাদ্য ভাতা, মোবাইল ভাতা সহ চৌত্রিশশো টাকা। লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে বারো হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়া যাবে। আবার IT officer তিনজন, IT officer তিনজন, প্রবেশকালে তিরিশ হাজার টাকা বেতন। এটা হচ্ছে গিয়ে আপনার ইয়া থাকতে হবে, সিএসসিতে ডিগ্রি থাকতে হবে। তারপর জোনাল হিসাবরক্ষক পাঁচজন, হুম বিকম এম এ অধিগত অভিজ্ঞতার জন্য ইয়া প্রবেশকালে সাতাশ হাজার টাকা ইয়া বেতন। তারপর হচ্ছে অডিট ও মনিটরিং অফিসার পাঁচজন। আপনার এগুলো একটু কষ্ট করে পড়ে নেবেন। তোমার হিসাব শাখা হিসাবরক্ষক বিশ জন, বিকম এক এম এ পাস, দুই বছরের কাজের অভিজ্ঞতা, প্রবেশকালে বেতন তেইশ হাজার টাকা এবং প্রতি মাসে খাদ্য ভাতা, মোবাইল ভাতা সহ সতেরোশো টাকা প্রাপ্য পাবেন। তারপর দেখেন সহকারী শাখা হিসাবরক্ষক অনভিজ্ঞ, অর্থাৎ কোনো অভিজ্ঞতা অভিজ্ঞতা লাগবে না, শিক্ষানবিশ যেটা, পদের সংখ্যা তিরিশ জন, তিরিশ জন, পদের সংখ্যা তিরিশ জন। আপনার প্রথম তিন মাসের বেতন হবে যাচ্ছে আপনার এটা বি কম এম অধিক, যারা অধিক অভিজ্ঞতা তাদের জন্য শিথিলযোগ্য শিক্ষা। প্রবেশকালে তেইশ হাজার টাকা, তাছাড়া প্রতি মাসে জ্বালানি ভাতা, খাদ্য ভাতা, মোবাইল ভাতা সর্বমোট সতেরোশো টাকা প্রাপ্য পাবেন। তারপর সহকারী হিসাব সহকারী হিসাব বললামই। আবার সিনিয়র এখানে একটু আছে, এই যে সবচেয়ে বেশি যেটা সিনিয়র ফিল্ড অফিসার পদে পদ সংখ্যা একশো পঞ্চাশ জন, এমআরএস সনদপ্রাপ্ত যে কোনো জাতীয় পর্যায়ে আপনার এনজিওতে কর্মসূচি স্বপদে দুই থেকে তিন বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা, স্নাতক সমমান, স্নাতকোত্তর অধিকর অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত শিথিলযোগ্য, প্রবেশকালে তেইশ হাজার টাকা, তাছাড়া প্রতি মাসে জ্বালানি বাবদ ও খাদ্য ভাতা বাবদ, মোবাইল ভাতা বাবদ একুশশো টাকা পাবেন, অর্থাৎ একুশশো আর হচ্ছে কি আপনার তেইশ হাজার, তো টোটাল হচ্ছে কি আপনার চব্বিশ হাজার একশো টাকা, আমার পঁচিশ হাজার একশো টাকা আপনার টোটাল মাসিক। তারপর আছে তেরো নম্বর আছে হচ্ছে গিয়ে field officer, senior field officer হলো গিয়ে আপনার ইয়া অভিজ্ঞতা, আর ফিল্ড অফিসার অনভিজ্ঞ অর্থাৎ আপনার ইয়া বিনা অভিজ্ঞতা একশো পঞ্চাশ জন অনভিজ্ঞ দিছে। এইচএসসি এইচএসসি স্নাতক স্নাতকোত্তর সমমান, প্রথম তিন মাস প্রশিক্ষণকালে আঠারো হাজার টাকা, পরের ছয় মাস প্রশিক্ষণকালে বিশ হাজার টাকা। এছাড়া প্রতি মাসে জ্বালানি বিল, খাদ্য ভাতা, মোবাইল ভাতা সর্বমোট ষোলো ষোলো ষোলোশো টাকা এবং লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে নয় হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়া যাবে। এগুলো হচ্ছে আপনার অনভিজ্ঞতার ক্ষেত্রে, বিনা অভিজ্ঞতার যে ক্ষেত্রে। তো এই মোটামুটি এই ছিল পদের এগুলা নিয়োগ বিজ্ঞপ্তিগুলা। তো আমরা এখানে বিস্তারিত পড়বো। তো এখানে চাকরির সুযোগ সুবিধাসমূহ সুবিধাসমূহ চাকরি স্থায়ীকরণ চাকরি স্থায়ীকরণ হওয়ার পর সংস্থার নীতিমালা অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, সিপিএফ, গ্র্যাজুয়েটি, দুর্ঘটনা ঝুঁকি, কর্মী কল্যাণ সুবিধা, দুটি উৎসব ভাতা, দুটি উৎসব বোনাস ও বৈশাখী ভাতা, দূরত্ব ভাতা, অর্জিত ছুটি ভোগ না করায় বিপরীতে সুবিধা প্রদান, আবাসিক সুবিধা, এক নাগাড়ে পঁচিশ বছর চাকরি করলে চাকরি শেষে এক বছর পর্যন্ত প্রতি মাসে মূল বেতন সমপরিমাণ অর্থ প্রদান করা, তাছাড়া মোবাইল মোবাইল তাছাড়া মোটরসাইকেল, ল্যাপটপ ঋণ সহ অন্যান্য ঋণের সুবিধা বিদ্যমান কাজের ভিত্তিতে প্রণোদনা, ইনসেন্টিভ পদোন্নতি করা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পদের প্রফেশনাল প্রফেশনাল হচ্ছে আপনার ইয়া ছয় মাস এবং তেরো চোদ্দ এগারো এবং তেরো প্রশিক্ষণকাল তিন মাস এবং ছয় মাস হচ্ছে গিয়া প্রফেশনাল। প্রশিক্ষণ প্রশিক্ষণ ও প্রফেশনাল কালে সন্তোষভাবে সমৃদ্ধ হলে চাকরি স্থায়ীকরণ করা হবে। আবেদনকারীকে সকল শিক্ষাগত যোগ্যতা, বিগত সংস্থার নিয়োগপত্র, স্থায়ীকরণের চিঠি, বদলি চিঠি এবং বেতন শিটের কপি যারা অভিজ্ঞতা আছে, নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ সহ উল্লেখ সহ কাগজ সত্যায়িত কাগজপত্র দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, নিজে ব্যবহৃত সচল মোবাইল নম্বর উল্লেখপূর্বক আবেদন করতে হবে। ক্রমিক নম্বর এক থেকে পাঁচ নং পদের জন্য একশো একশো পঞ্চাশ এবং ছয় থেকে দশ নং পদের জন্য একশো টাকা এবং এগারো থেকে তেরো নম্বর পঞ্চাশ টাকা। সিও সোনালী ব্যাংক, এই সোনালী ব্যাংক ঝিনাইদহ শাখা চলতি হিসাব নম্বর এত, সিও এনআরবি পিএলসি ঝিনাইদহ শাখা এত। এই রেজিস্ট্রেশন ফি বাবদ অনলাইনের মাধ্যমে জমা প্লে স্লিপ যুক্ত করতে হবে। আর আপনার দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা আপনার যে যে পদের জন্য আবেদন করবেন তার জন্য আপনার ফি দিয়ে সোনালী ব্যাংকে জমা দিয়ে আপনারা সাথে অ্যাপ্লিকেশনের বা অন্য ডকুমেন্টের সাথে এগুলো দিন। আগে আপনাকে এই নাম্বারে তাদেরকে এ করতে হবে, এই আপনার টাকা জমা দিতে হবে আবেদন ফি, রেজিস্ট্রেশন ফি বাবদ। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। নিজ হাতে লিখিত আবেদনপত্র আগামী চব্বিশ তারিখ পর্যন্ত মেয়াদ, চব্বিশ তারিখ পর্যন্ত আপনার এই এই বরাবর লিখবেন পরিচালক, মানব সম্পদ বিভাগ, সিও প্রধান কার্যালয়, সার্কিট হাউস রোড, চাকলাপাড়া, ঝিনাইদহ সাত হাজার তিনশো বরাবরের নিকট আবেদন কুরিয়ারে পৌঁছাতে পারেন, সরাসরি বা কুরিয়ার বা ডাকযোগে পৌঁছাতে পারেন। তারপর হচ্ছে নিয়োগ সংক্রান্ত এটা যেটা আমি আপনাদের প্রথমে দেখালাম, তাদের অফিসিয়াল ওয়েবসাইট থাকবে, এই নাম্বারে থাকবে, এখানে তারা এই দিয়েছে। এবং নিয়োগ পরীক্ষা ব্যতীত কোনো নিয়োগ দেওয়া হবে না। চাকরির প্রলোভ প্রলোভনে সাধু অসাধু ব্যক্তিদের সাথে কোনো প্রকার বিকাশ নগদের মধ্যে আর্থিক লেনদেন করবেন না, এটা সিও দায়ী থাকবে না। তো মোটামুটি এই ছিল এটা সিওর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা।
যেটা আজকে প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা খুব সহজে পেয়ে যান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।